অভিনেতা হুমায়ুন ফরিদী এবং তার প্রথম স্ত্রী মিনুর সংসার ছিল 4 বছরের। 1984 সালে তাদের বিচ্ছেদ হয়ে যায়। সেই বছরে অভিনেতা হুমায়ুন ফরিদী সুবর্ণা মুস্তফাকে বিয়ে করে নতুন সংসার সাজান। আর এই দৃশ্যটি দূর থেকে দেখতে হয় মিনুকে। সন্দেহ নেই, পৃথিবীর সব থেকে ভয়াবহ কষ্টগুলোর মধ্যে একটি হলো নিজের প্রিয়জনকে অন্যের হতে দেখা। যে কষ্ট হুমায়ুন ফরিদী তার প্রথম স্ত্রী মিনুকে দিয়েছিলেন, সেই একই কষ্ট ফিরে পেতে হুমায়ুন ফরিদীকে 2 যুগেরও বেশি অপেক্ষা করতে হয়নি তাকে। 2008 সালে এসে ফরিদিকে ছেড়ে দিয়ে নিজের বয়সের চাইতে 14 বছরের ছোট ছেলেকে বিয়ে করলেন সুবর্ণা মুস্তফা। সেই দৃশ্যটি দূর থেকে দেখতে হলো ফরিদিকে। অনেক বছর আগে যেমনটি দেখেছিলেন তার প্রথম স্ত্রী মিনু। বাংলাদেশের এক জেলায় একটি সংঘটিত ঘটনা শুনে শিউরে উঠেছিলাম। বাবাকে হত্যার দায়ে ছেলে গ্রেপ্তার। পুলিশ তদন্ত করার পরে জানা গেল ভয়ঙ্কর একটা তথ্য। যেই বাবাকে হত্যা করা হয়েছিল তিনি তার মাকে বহু বছর আগে নিজ হাতে খুন করেছিলেন। প্রকৃতি তার প্রাপ্য বুঝিয়ে দিয়েছেন কড়ায় গণ্ডায়। সৃষ্টিকর্তা মানুষের চূড়ান্ত বিচারের জন্য পরকালের ব্যবস্থা রেখেছেন, কিন্তু অনেক পাপের শাস্তি তিনি দুনিয়াতেই দিয়ে থাকেন। আধুনিক সমাজে যেটাকে বলে রিভেঞ্জ অফ নেচার। আমরা আজ কাউকে অন্যায়ভাবে কষ্ট দিলে একই কষ্ট এসে কেউ না কেউ আমাদেরকে ঠিকই দিয়ে যাবে। পৃথিবীটা এভাবেই ফাংশন করা হয়েছে।